আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে শেয়ার করব বাঙালিদের একটি প্রিয় খাবার পায়েস বা মিষ্টান্ন। আপনারা যেটাই বলে থাকেন, যে কোনো শুভ কাজে এই পায়েস বা মিষ্টান্ন আমাদের অতি প্রিয় একটা খাবার। কিভাবে কম সময়ে টেস্টফুল পায়েস বা মিষ্টান্ন বানানো যায় সেই recipe টাই আজ আপনাদের কাছে শেয়ার করব। ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। চলুন ভিডিওটা শুরু করা যাক। এখানে আমি দুই লিটার পরিমাণ লিকুইড দুধ নিয়েছি। এবার দুধটাকে ভালো করে গরম করে নেব। ভালো করে গরম করা হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি একশো পরিমাণ গোবিন্দভোগ চাল। এবার চালটা দেওয়ার পর আমি ভালোভাবে নাড়তে থাকব। এভাবে আমি অনবরত নাড়তে থাকব। খেয়াল রাখতে হবে তলায় বা না লেগে যায়। এভাবে অনবরত আমি নেড়ে যাব। এ পর্যায়ে আমি অ্যাড করছি কিছু কাজু, কিছু আমন্ড আর দুটো এলাচ। এবার আবারও নাড়তে থাকবো আমি যতক্ষণ না চালটা সেদ্ধ হয়ে আসে। আমার চালটা সেদ্ধ হয়ে আসবে ততক্ষণে দুধটাও ঘন হয়ে আসবে। দেখুন দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে আসছে। আমি কিন্তু চাল সেদ্ধ করার জন্য আদার্স কোনো জল ইউজ করিনি, আমি দুধেই কিন্তু চালটা সেদ্ধ করে নিচ্ছি। চালটা আমি আগে ভিজিয়ে রেখেছিলাম দশ মিনিট। দেখুন আমার চালটা অনেকটা সেদ্ধ হয়ে এসছে আর দুধটাও ঘন হয়ে গেছে। এবার আমি আবারও নাড়তে থাকবো।
চাল আমার পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার অ্যাড করছি চিনি। এখানে আমি একশো গ্রাম চিনি অ্যাড করছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী মিষ্টিটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এভাবে আবার নাড়তে থাকবো। চিনি দেওয়ার পর একটু পাতলা হয়ে আসবে, কিন্তু কোনো সমস্যা নাই। আবার নেড়ে নেড়ে আবার ঘনত্বে চলে আসবে। দেখুন চালটা আমার একদম পারফেক্ট সেদ্ধ হয়ে গেছে। আমার কিন্তু পায়েস একদম অনেকটাই রেডি হয়ে গেছে। এই পর্যায়ে আমি অ্যাড করছি গুঁড়ো গুঁড়ো দুধটা। এই পর্যায়ে অ্যাড করলে পায়েসের টেস্টটা অনেক বেশি ভালো আসে, সেই জন্যই আমি এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি। এবার ভালোভাবে দু মিনিট আমি লো ফ্লেমে আবারও নেড়ে রান্না করে নেব, ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন একদম আমার পারফেক্ট তৈরি হয়ে গেল। এবার আপনাদেরকে আমি সার্ভ করে দেখাচ্ছি। দেখুন একদম টেস্টফুল পায়েস আমাদের রেডি।
এ পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, যারা যারা আমার ভিডিওটা দেখছেন কিন্তু এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাকে সাপোর্ট করবেন আর কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফিরে আসবো নতুন কোনো আবার ভিডিও নিয়ে। এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।